আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আলহামদুলিল্লাহ, আজ এগারোই জুলাই পবিত্র মুহররম মাস চার তারিখ, আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক মাজলিস উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ, প্রিয় তালেবে ইলম, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মাজলিসে দ্বীনি এদারায় দ্বীন শিখার নিয়তে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা শিক্ষা করার জন্য, দুনিয়ার জীবন কিভাবে পবিত্র হবে, পরকালের জীবন কিভাবে অনন্ত হবে, সেই শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা এই দ্বীনি এদারায় আমাদেরকে নিয়ে আসছেন। সেজন্য দিল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়াটা আরো বেশি মনে উচ্চ আওয়াজে হওয়া উচিত, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, সবাই খেয়াল করা দরকার। সেটা হলো আজকে মুহররম মাসের চার তারিখ। বলো মুহররম মাসের কয় তারিখ? এটা আরবি নববর্ষ চলতেছে। বাংলা মাস যেমন বারো মাসে সমাপ্ত, ইংরেজি মাস যেমন বারো মাসে সমাপ্ত, আরবি মাসও বারো মাসে সমাপ্ত। মুসলমানের আর ইসলামের ভাষা হলো আরবি ভাষা, অর্থাৎ আরবি মাস গণনা করা। দুঃখজনক হলেও সত্য, আমরা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আরবি মাস কখন আসে কখন যায় মনেও রাখি না, মনেও থাকে না। শুধু মনে থাকে কোরবানির কথাটা, গরু গোশত আছে এই জন্য, আর মনে থাকে ঈদের কথাটা, সেমাই আছে এই জন্য। আরবি মাস বারো মাসে সমাপ্ত। মুহররম আরবি মাসের প্রথম মাস কি বলো? মুহররম মাস। আরবি মাসের শেষ মাস কি? জিলহজ মাস। তাহলে আরবি বারো মাস আমাদেরকে শিক্ষা রাখা দরকার। এবং আরবি মুহররম মাসের আজকে চার তারিখ, বলো কয় তারিখ? আরবি মাস কি কি? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, যিলকাদা, যিলহজ্জা। আরবি প্রথম মাস কোনটা? মুহররম মাস। এই মুহররম মাসে একটা শব্দ আছে আশুরা, নাম শুনছো না? অনেক দেশে এটারে মঞ্জিল বলে। এই আশুরা অর্থাৎ মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলে। আশুরার একটা তাৎপর্য আছে। এখানে তোমরা ছাত্র মানুষ এই কথাটা আপাতত মাথায় রাখো। অনেক সময় আমরা তালগোল পাকাই ফেলি। অনেকে মনে করে আশুরা মানে কারবালার ইতিহাস। না, কথাটা এরকম না। আশুরা মানে মনে করে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাত। আসলে এটা না। আশুরার ঘটনায় আশুরার বিষয় একটা, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা আরেকটা।
ঘটনাক্রমে আশুরার দিন অর্থাৎ দশই মুহররমের দিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সেই ঘটনা মিলে গেছে। আশুরা মূলত কি? আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেছেন, কোথায় গেছেন বলেন তো দেখি? রাসূল ইসলামের জীবনটা দুই ভাগে বিভক্ত, একটা হলো মক্কি জীবন আর একটা হলো কোরআন শরীফে কিছু সূরা দেখেন না মাক্কি সূরা, আর কিছু সূরা দেখেন কি? এটার মূল হেতু কি? যে সমস্ত সূরা মক্কাতে অথবা সূরার বেশি অংশ মক্কাতে অবতীর্ণ হয়েছে ওই সূরাটার নাম করা হয়েছে মক্কি, আর যে সূরাটা মদিনাতে অথবা বেশি অংশ সূরার মদিনাতে অবতীর্ণ হয়েছে সেটাকে মাদানী সূরা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে দুই ভাগ করলে মাক্কি জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিপ্পান্ন বছর আর মদিনার জীবন হলো দশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে কোথায় গেলেন, তখন দেখে যে ইহুদিরা রোজা রাখে। বলো কারা রোজা রাখে? এই দশই মুহররম ইহুদিরা রোজা রাখে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি জন্য রোজা রাখো? তখন তারা বলে যে আল্লাহ তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার সৈন্যবাহিনীকে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা এই দিন রক্ষা করেছিলেন, সেই শুকরিয়ার কৃতজ্ঞতা স্বরূপ আমরা দশই মুহররম কি রাখি? রোজা রাখি। তোমরা জানো, শুনছো, ফেরাউনের একটা দাবি আছে, কোরআন নকল করছে। ফেরাউন কি বলছে? আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউন বলছে আমি সবচেয়ে বড় খোদা। এই খোদারে আল্লাহ তাআলা নিয়া পানির ভিতরে ইঁদুরকে যেভাবে চুবাই ডুবাই মারে এরকম করে চুবাইয়া ডুবাইয়া মারছে। ওই যেই দিন মারা হয়েছিল ওই তারিখটা ছিল কি? দশই বলো মুহররম। এই দশই মুহররম ফেরাউন এবং তার লস্কর থেকে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। এটার কৃতজ্ঞতা শুকরিয়া স্বরূপ ওনারা দশই মুহররম রোজা রাখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তো আমি আরো বেশি হকদার, আনা আহাক্কু বিমূসা, আমি তো আরো বেশি হকদার রোজা রাখার ব্যাপারে। তবে হ্যাঁ, একটা রোজা রাখলে যেহেতু ইহুদিদের সাথে মিলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন ওয়ান নাসারা, তোমরা ইহুদি মুশরিক নাসারাদের কি করো? বিরোধিতা করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সিয়ামু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যে ব্যক্তি আশুরা রোজা রাখে অর্থাৎ দশই মুহররম রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটা মুসনাদে আহমদে আছে। তাহলে আশুরার রোজা যে রাখবে আল্লাহ তাআলা তাকে কি করে দিবেন? এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা না এই ইহুদিদের সাথে যেন না মিলে এই জন্য বিরোধ করো।
ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, হয়তো আগে একটা রোজা রাখবা, না হলে পরে একটা রোজা রাখবা। তাহলে আশুরার রোজা মূলত একটা। ইহুদিদের বিরোধিতা করতে যাওয়ার জন্য রোজা রাখবে কয়টা? কথা বলো ভাই। একটা হবে নয় তারিখ, দশ তারিখ। কয় তারিখ? কয় তারিখ? অর্থাৎ আগামী মঙ্গলবার, বুধবার। বুধবার হলো আশুরা। আজকে যদি চার তারিখ হয় তাহলে শুক্রে পাঁচ, শনিয়ে ছয়, বিশ রবিয়ে সাত, সমে আট, মঙ্গলে বুধে, তাহলে মূল হলো দশ। দশটা ঠিক রাখতে হবে। কেউ চাইলে নয় দশ রাখবে অথবা দশ এগারো রোজা রাখবে। রোজা রাখলে কি লাভ হবে বলে না, সবাই বলে না? এক বছরের গুনাহ কি করে দেওয়া হবে? মাফ করে দেওয়া হবে। তাহলে আশুরার সাথে আরো কিছু সম্পর্ক আছে, যেমন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করছেন, ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বাহির করছেন, এরপরে কিয়ামত সংগঠিত হবে দশই মুহররম আশুরাতে। তো এরকম অনেকগুলা প্রেক্ষাপট আছে। মূল প্রেক্ষাপট যেটা, সেটা হলো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে রক্ষা করছেন। কার হাত থেকে? কথা বলো, ফেরাউনের হাত থেকে। ফেরাউনকে, আর ফেরাউন কিন্তু আল্লাহ তাআলা ডুবানোর পরে, মারার পরে তার লাশ কিন্তু পানিও ফসে নাই, মাটিও কি করে নাই, গিলে নাই। ফেরাউন যখন পানিতে চুপতেছে আর ডুবতেছে তখন বলতেছে কি, রব্বি মুসা ওয়া হারুন, আমি না মুসার হারুনের রবের উপর ঈমান আনছি। কোরআনে কারীমের একটা সুন্দর শব্দ আছে আল আনা, আছে না? এর আগে পরে কি কসে? আমি তো হাফেজ না, কও আল আনা ওয়াকাদ আসাইতা, মা কয় না? হ্যাঁ, আল্লাহ বলেন এখন তো সময় হইছে আল আন, ও মাত্র টের পাইছো, এর আগে তো আমার বিরোধিতা করছো, নাফরমানি করছো। কথা কি বুঝে আসছে? তাহলে আশুরার মূল প্রেক্ষাপট কি বুঝে আসছে? আশুরার সাথে মুসা আলাইহিস সালামের সম্পর্ক, আশুরার সাথে মুসা আলাইহিস সালামের উম্মতকে মুসা আলাইহিস সালাম সহ আল্লাহ তাআলা বাঁচিয়ে দেওয়ার সম্পর্ক, আশুরার সাথে ফেরাউনকে চুবাইয়া ডুবাইয়া মারার সম্পর্ক। এবার আসো, আমাদের দেশে আশুরাকে সামনে রাখা কেউ কি করে, আবার আশুরা মানে মনে করছে যে মুরগি জবাই করলে ওই দিন একটা প্রেক্ষাপট কয় কি, ভালো যদি খাবার খায় পুরো বছর খাবার ভালো খাইতে পারে, বিষয়টা এরকম না। যদি আশুরার দিন কেউ গরু গোশত খায় তাহলে পুরো বছর সে গরু গোশত খায়, কথা কও না, বিষয়টা এরকম না। আবার অনেকে করে কি, আশুরা মানে মনে করে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা ঘটছে তেষট্টি হিজরিতে, আরো প্রায় ষাট বছর পরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থেকে মদিনা যাওয়ার আরো প্রায় ষাট বছর পরে ঘটনাচক্রে যেই দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে ওই দিন মূলত ছিল কি দশই মুহররম। এবার আসো গুরুত্বপূর্ণ বিষয়, আমার কথা খেয়াল আছে? দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীদেরকে গালাগালি করবে তাকে হত্যা করে দাও। তাকে কি করে দাও? নবীর শত্রু, রসুলের শত্রুর কোনো বংশ পরিচয় নাই, কোনো নাম নাই। যে নবীকে গালি দেয় তার ঈমান চলে যায়, সাথে সাথে তাকে হত্যা করে দাও, ওয়াজিব হয়ে যায়। কথা কি বুঝে আসছে? কেউ যদি সাহাবীদেরকে গালি দেয় তাহলে তাকে আশি দোররা দেওয়ার কথা আছে, আশিটা বেত বেত বাড়ি দেওয়ার কথা আছে। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতকে কেন্দ্র করে এজিদ একজন আছে, এজিদ হলো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে, তোমরা এই কথাগুলো হয়তো এখন খুব বুঝবা না, কিন্তু মনে রাখো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরে মুআবিয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী আসলে লিখত, লিখক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালা, জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত, পাঁচশো বত্রিশটি হাদিস ওনার থেকে বর্ণিত। বুঝে এসছে? তো উনাকে গালাগালি করে, মনে রাখবা কোন সাহাবীকে গালি দেওয়া এটা ফাসেকি, কোন অবস্থায় কোন সাহাবীকে কি দেওয়া যাবে না, গালি দেওয়া। আমরা এজিদকে নিষ্পাপ বলি না, এজিদ নিশ্চয় দোষ করছে। এজিদের তত্ত্বাবধানেই, এজিদ তখন ক্ষমতার প্রধান ছিল, তার তত্ত্বাবধানেই এ সীমার সহ এরা এজিদকে হত্যা করেছে। অবশ্যই এজিদ দোষী, এজিদ নির্দোষ হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এজিদকে দোষী করতে গিয়া এজিদের আব্বা তথা গুরুত্বপূর্ণ একজন সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালাগালি করে, কলমের খোঁচায় যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, যারা সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা প্রতিদিন জুমার খুতবায় শুনো কি বলে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, অর্থাৎ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ফি আসহাবি, আমার উম্মতেরা তোমরা না আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা না আমার সাহাবীদেরকে ভালোবাসে সে আমার সাথে ভালোবাসা রাখে। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, যারা না আমার সাহাবীর সাথে দুশমনি রাখে সে আমার সাথে দুশমনি রাখে। কোরআনে কারীমের চার জায়গায় একটা আয়াত আছে, আমি কাকে দিয়ে লেখাইছিলাম এক জগানাত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এটা সাহাবায়ে কেরামের শানে আল্লাহ বলছেন। আল্লাহ সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, সাহাবায়ে কেরামও কার উপরে সন্তুষ্ট? কথা বলো। হ্যাঁ, আমরা দুঃখ প্রকাশ করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করেছে, নিশ্চয়ই এটা একটা ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড, যেটার দ্বারায় সমস্ত রসুল প্রেমিকদের কলিজায় কি লাগে, আঘাত লাগে।
কিন্তু এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতকে কেন্দ্র করে কোন একজন নির্দিষ্ট সাহাবীকে সমালোচনা করা, কোন একজন নির্দিষ্ট সাহাবীর বিরুদ্ধে কলম চালানো, কোন একজন নির্দিষ্ট সাহাবীকে অপরাধী সাব্যস্ত করা, এটা মুনাফিক ছাড়া আর কারো চরিত্র হতে পারে না। ঠিক কিনা বলো? আমরা সাহাবীকে ভালোবাসি। কেন ভালোবাসি? সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ বলছেন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুমিনুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ জায়গায় জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, তোমরা ঈমান আনবা তো তোমাদের ঈমানের মাপকাঠি হবে সাহাবায়ে কেরাম। আর সাহাবায়ে কেরামের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক হাদিসে বলছেন, কোন একজন সাহাবীকেও যদি আল্লাহ তাআলা জাহান্নামে ফেলে দেন, জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলো। তাহলে কোন সাহাবী জাহান্নামে যাবে না। কোন সাহাবী কোথায় যাবে না? কোন সাহাবী, যেই সাহাবী রসুলকে দেখেছে, রসুলের উপর ঈমান এনেছে এবং ঈমানের উপর মৃত্যুবরণ করেছে, কোন সাহাবী কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার। এজন্য সাহাবার ব্যাপারে আমাদের কি আছে? মহাব্বত আমরা কলিজায় রাখবো। বলো, সাহাবায়ে কেরামের ব্যাপারে কি রাখবো আমরা? মহাব্বত। বলো, সাহাবী বিদ্বেষী ঈমান বিদ্বেষী? বলো বলো, কি বলো? সাহাবী বিদ্বেষী। আল্লামা তকি উসমানী বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, মারিফুল কোরআনের লেখক আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহির ছেলে আল্লামা তকি উসমানীর একটা বই আছে, এটা বাংলা বাইরে হয়েছে, ইতিহাসের কাঠগড়ায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আমার কাছে আছে। শানে সাহাবা একটা বই আছে, শহীদ জিয়াউর রহমান ফারুকী যার লেখক, আমার কাছে বাংলা আছে। সেখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এত আজীব আজীব ঘটনা নিয়ে আসছে, কল্পনাও করা যায় না। কথা কি বুঝে আসছে? এজন্য কোন সাহাবীর গালি দিলে হাদিসে আছে তার আশিটা দোররা লাগানোর কথা। কয়টা দোররা বলো? কতটা দোররা লাগানোর কথা? আচ্ছা, আমার চোখ আর যে সমস্ত চোখ সাহাবায়ে কেরামকে চোখে দেখছে, দোনো চোখ কি সমান হবে? বলো, সমান হবে? সমান হবে না। তাহলে আশুরা মানে কারবালা নয়, কারবালা মানে আশুরা নয়। কারবালা এক জিনিস, আশুরা আশুরা হলো রাসূল মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে ইহুদিরা রোজা রাখতো, রাসূল বলছেন তোমরা রোজা রাখো, তবে দুইটা রাখবা। আর কারবালার ঘটনাটা ঘটনা চক্রে আশুরার দিনও গঠিত হয়েছে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বর্ণনা, শাহাদাত বরণ, এটা ইসলামের ইতিহাসে বিশাল একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপট দ্বারায় যুগে যুগে যারা এজিদ মার্কা হবে, সীমার মার্কা হবে, ওবায়দুল্লাহ বিন জিয়াদ মার্কা হবে, এদের অধপতন আজীবন। এজিদের নাম কেউ সম্মানের সাথে নেয় না, নেয়? কথা বলো। সীমারের নাম কেউ সম্মানের সাথে নেয়? কথা বলো। ওবায়দুল্লাহ বিন জিয়াদের নাম কেউ সম্মানের সাথে নেয়? সম্মানের সাথে নেয় না। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নাম নিলে মাত্র কলিজায় মহব্বত আসে না? এই যে তোমরা দ্বিতীয় খুতবা শুনো না, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসাইন কে? আল্লাহ রাসূলের নাতি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ছেলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এরা দুইজন, হাসান হুসাইন দুইজন সাহাবী জান্নাতের যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামত পর্যন্ত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ সম্মানের সাথে, ভালোবাসার সাথে, মহব্বতের সাথে, ঈমানের সাথে, জান্নাতের পাওয়ার আশায় মহব্বত করবে, ভালোবাসবে। আর এজিদ, সীমার উবাইদুল্লাহ বিন জিয়াদ, সীমার সর্বপ্রথম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আঘাত করছে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির একটা বই আছে কারবালার ইতিহাস নিয়ে, ওটাতে অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে এবং বাস্তবতা ওইখানে নেওয়া আছে। তা আমাদের সবার মহাব্বত সাহাবায়ে কেরামের ব্যাপারে থাকবে তো? বলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের এই জবানে মৃত্যু পর্যন্ত কোন সাহাবীর ব্যাপারে আমাদের জবানে খারাপ কথা বের হবে না ইনশাআল্লাহ বলো। কারণ সাহাবায়ে কেরামকে ভালোবাসা এটা কিসের অংশ? বলো কিসের অংশ? তাহলে আমরা ইমানদার কিনা? কোন ইমানদার যদি সাহাবায়ে কেরামের ভিতর সাহাবায়ে কেরামের ব্যাপারে কলিজায় বিদ্বেষ রাখে, সে ইমানদার হইতে পারে না, সে মুনাফিক। সে কি বলো? মুনাফিক মানে দোদারি বেলেট, যেদিকে যায় তার, যার কাছে যায় তার, যেদিকে যায় সেদিকে। তাহলে মোটামুটি তোমরা একটা সামান্য আলোচনায় তোমাদেরকে আমি কি বুঝাইতে পারলাম? বুঝছো সবাই? আমরা ইনশাআল্লাহ যারা পারি আশুরার দিন রোজা রাখবো, আগে পরে দুইটা মিলে রোজা রাখবো ইনশাআল্লাহ। আর আশুরা মানে খাওয়া না, আশুরা মানে মুরগির গোশত, রুটি না, বুঝো নাই কথা? আশুরা মানে রোজা, আশুরা মানে কি? রোজা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক কথা বুঝে আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।